Well, he's doing what he does so well. He's just trying to relax the bowler, get his field in exactly the right place. The dugouts, both of them.
এই, এই, তুই আমার ছেলে মারছিস কেন?
আমি তোমার ছেলে মারিছি? তোমার ছেলে আমার মেরেছে।
আবার মুখে মুখে কথা বলছিস তুই, হ্যাঁ? এই।
তোরা দুই বাপ্পু মিলে আমার মারিছিস, দাঁড়া, আমার আব্বা ডেকে নিয়ে আসছি।
এই যা, তোর কোন বাপ আছে ডেকে নাই, যা। ছেড়ে নিতে বলছি না।
আব্বা, আমার আবু কালামের আব্বা আর আবু কালাম মিলে মেরেছে।
হ্যাঁ? আমার ছেলের মেরিছে, কোন সুমন দিছে? চল হাট দেখবো। আয়। এই, আমার ছেলের মারিছিস কেন তোরা দুই বাপ্পুই?
এই, তোর ছেলে আমার ছেলে ধরে মারছে, তাতে কিছু হচ্ছে না?
ছেলি পিলে ছেলি পিলে গ্যাঞ্জাম করিছে, তা তুই বাল পাকা বুড়ো, তুই গায়ে হাত দিলি কেন?
মারিছি, পারলে কিছু করে নিস যা।
তাই না? দাঁড়া। এই, আয় খোকা, আয়।
ছবি তুলেছে, বাল ছিড়বেন ছবি দে।
হ্যাঁ। হ্যালো এআই, আমি একটা ছবি পাঠাইছি, ওর মেরি দিতে হবে। কালকে সকাল তো আমি ওর চেহারা দেখতে চাই না। অ্যামাউন্ট কত নেবা বলো?
আব্বা, তোর মারতি কত চাচ্ছে?
ওর মতন চুনোপুটি মারতে 20,000 টাকা চাচ্ছে।
দাও, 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 ওই দুই বাপ্পুরি মেরে দাও।
দুই বাপ্পুর মারতে 40,000 টাকা চাচ্ছে। একটা এআই দিয়ে মেরে দিই, আর একটা তুই আর আমি গিয়ে মারবানি।
আচ্ছা আব্বা।
এআই, টাকা চলে গেছে, মেরে দাও।
আব্বা, ওরা যে ছবি তুলে নিয়ে গেল, তা কোনো ক্ষতি মতি করবেন না তো? আব্বা, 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 কই বা, কই তুমি? কোনে গেলে? আব্বা, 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 কই? আব্বা।
খোকা।
হ্যাঁ?
কাজ হয়ে গেছে।
এই আব্বা, কি বলতো, সত্যি সত্যি মরে গেছে? চলো যাই দেখে আসি সত্যি সত্যি কিনা।
হট, ওর দেখতে যাইতে হবে না। তোর ছেলের এবার যেখান পাবি সেখান পুঁতে ফেলবি।